আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলু চাষের শিডিউল স্প্রে সম্পর্কে বলবো। আলুর বয়স 15 থেকে 16 দিন হলে প্রথম স্প্রে দিতে হবে ম্যানকোজেব গ্রুপের ওষুধ অ্যাগ্রোজেব জ্যাজ, ডাইথেন M45, Indofil M45 2 গ্রাম হারে 1 লিটার পানিতে বিকালে স্প্রে করতে হবে। তো স্প্রে ম্যানকোজেব 63% প্লাস কার্বনডাজিম গ্রুপের ওষুধ 21% স্প্রে করতে হবে। ম্যানসার 75 WP, ক্যাপনিয়ন 75 WP, gold hope 75 WP 2 গ্রাম 1 লিটার পানিতে বিকেলবেলা স্প্রে করতে হবে। তৃতীয় স্প্রে প্রোপিনেব গ্রুপের ওষুধ অ্যান্টাকল টপনস 70 WP 2 গ্রাম হারে বিকালবেলা স্প্রে করতে হবে। চতুর্থ স্প্রে কপার অক্সিক্লোরাইড সানভিট 50 WP, Blitox copper 50 WP 3 গ্রাম 1 লিটার পানিতে বিকেলে স্প্রে করলে ডাইমেথোমক 9%, ম্যানকোজেব 60%। পঞ্চম স্প্রে অ্যাক্রোবেট MZ 2-3 গ্রাম হারে প্রতি লিটার পানিতে স্প্রে করতে হবে। ষষ্ঠ স্প্রে প্রোপিনব 70%, সাইমক্সিন 60% 2 গ্রাম হারে প্রতি লিটার পানিতে স্প্রে করতে হবে। সপ্তম স্প্রে সামক্সিনিল গ্রুপ প্লাস ম্যানকোজেব গ্রুপের এক্সট্রা মিল আছে, তারপরে মাইক্রো আছে 72 WP 2 গ্রাম হারে প্রতি লিটার পানিতে স্প্রে করতে হবে। অষ্টম স্প্রে হচ্ছে mancozeb plus metalaxyl, Ridomil gold, Nuben এই গ্রুপের এই ওষুধগুলো 2 গ্রাম হারে প্রতি লিটার পানিতে সকাল অথবা বিকেলে স্প্রে করলে ভালো হয়। এখন একটা কথা বলি, সবচেয়ে মারাত্মক রোগ হচ্ছে লেট ব্লাইট। আলুর রোগ সম্পর্কে আমি বলছি, নাভিধসা, আগাম ধসা, পাউডারি মিলডিউড, সাধারণ স্ক্যাব, কালো দাগ, নরম পচা, ব্যাকটেরিয়া উইল্ট, আলুর পাতা মোড়ানো ভাইরাস, ইয়েলো ভাইরাস যেটা আছে, অনেক রোগ আছে। তবে এই রোগগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা এই শিডিউল স্প্রেগুলো ফলো করব। এবং আলুর সবচেয়ে যে পোকাটা আক্রমণ করে, মানে বেশি পোকা আক্রমণ করে, সেটা সাদা মাছি আর জাব পোকা, এটা দুটাই পোকা আক্রমণ করে, আবার পাতা রস চুষে খায়। এই জন্যে 15 দিন পর পর আমরা ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ স্প্রে করব। ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ শোষক পোকার রক্ষা থেকে বাঁচাবে আমাদের আলুকে। এই জন্য আমরা আলুর 15 দিন পর পর ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ স্প্রে করব।
আলুর নাভিধসা রোগের লক্ষণ কোথায় কোথায় প্রকাশ পায়? পাতা, কাণ্ডে এবং টিউবারে প্রকাশ পায়। প্রথমে পাতার আগায়, কিনারায় ছোট ছোট আঁকা বাঁকা পানি ভেজা দাগ পড়ে। ধীরে ধীরে দাগগুলো বাদামি রং ধারণ করে, পরে কালো রং ধারণ করে। অনুকূল আবহাওয়ায় দাগগুলো দ্রুত বাড়ে এবং সমস্ত পাতায় ছড়িয়ে পড়ে। কয়েকদিনের মধ্যে পাতা মরে যায়। পাতার নিচে গোলাকার সাদাটে পাউডারের মতো অসংখ্য রোগ জীবাণু লেগে থাকে। পাতা থেকে ক্রমান্বয়ে রোগ ও বোটা কাণ্ডে বিস্তার লাভ করে। কাণ্ডে বোটায় হালকা বাদামি বর্ণের দাগ পড়ে। পরবর্তী এগুলো বৃদ্ধি পায়, কাণ্ড ও বোটা চারিদিকে ঘিরে ফেলে। নিম্ন তাপমাত্রা উচ্চ আর্দ্রতায় আবহাওয়া সমস্ত গাছ কালো হয়ে দ্রুত ঢলে পড়ে এবং এক জায়গায় থেকে অন্য জায়গায় দ্রুত ছড়িয়ে পড়ে। এই জন্য আমাদের এখন শৈত্যপ্রবাহ চলছে, বৈরী আবহাওয়া। বৈরী আবহাওয়াতে আলুকে রক্ষা করার জন্য আমরা এই লেট ব্লাইটের যদি আক্রমণ লেগে যায় কোনো জমিতে, তাহলে আমরা অ্যান্ট্রাকল স্প্রে করতে পারি, অথবা যদি লেগে যায় রিডোমিল গোল্ড স্প্রে করতে পারি। আলুর লেট ব্লাইটের জন্য খুবই উপকারী একটি ছত্রাকনাশক লেট ব্লাইট অ্যান্ট্রাকল ডাইথেনিয়াম 45। আমি যে সমস্ত ওষুধগুলো বলছি, এই ওষুধগুলো আপনারা শিডিউল স্প্রে করলে এই রোগটা হবে না এবং আলুর ব্যাপক ফলন পাবে বলে আশা করি। আরেকটি রোগ হচ্ছে উইল্ট। উইল্ট যদি কারোর জমিতে লেগে যায় তাহলে বিসমার্থিউজল গ্রুপের ওষুধ ব্যাকট্রোবান 20 WP প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম হারে স্প্রে করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এরপরে পেঁয়াজের শিডিউল স্প্রে সম্পর্কে আপনাদের বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।